জীবনে আমি প্রথমবার শুনলাম যে আপেলেরও ভর্তা হয়। এতদিন অনেক কিছুর ভর্তা খাইছি, বলতে পারেন যে ভাই আপেলের কি আসলেই ভর্তা হয়?
আসলে ভর্তা হয় দাদা, আর খুব স্বাদ।
মানে আমি কি সঠিক আমি কি সঠিক শুনে আসছি?
আপনি খাবারের পর বুঝতে পারবেন যে আপনার আমি কি বানাই দিলাম, আপনি কি খেলেন।
ভাই আপেলের ভর্তা হয় এটা আমি জীবনে শুনি না, আজকে প্রথম দেখতে আসছি। এখন কিসের ভর্তা বানাচ্ছেন?
এখন বানাচ্ছি পেয়ারার ভর্তা, এখন এখনই দিব আপনাকে।
এখনই দিতে পারবেন না? আচ্ছা, আমরা আপেলের ভর্তা খাওয়ার জন্য আসছি। এখানে অনেক কিছু আছে।
মাওয়াঘাট
এই যে এই হচ্ছে সেই আপেল। আর এগুলো কি বোম্বে মরিচ না?
মরিচ,
বোম্বে মরিচ। এখন আপেলের ভর্তা হবে। এখানে আমরা আছি মাওয়া ঘাটে, ওই যে সামনে পদ্মা সেতু, বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু। ভাই আপেলের ভর্তা জীবনে শুনছেন?
না, আমি এখানে এই প্রথম শুনলাম যে আপেলেরও ভর্তা হয়।
জীবনে শোনেন নাই?
না, শুনিনি। আপনি বলতেছেন জন্য আমি একটু নজর দিলাম যে আসলে আপেলের ভর্তা বলতেছে, দেখি আপেল দেখলাম। কিন্তু আমি এটা সবসময় যেটা খাই পেয়ারা ভর্তা, কিন্তু ভর্তাটা অনেক আসলে সুস্বাদু টেস্ট ওনার টকটা।
আপনি কিসের ভর্তা খাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আমরা এখন আছি মাওয়া ঘাটে এবং ওই যে হালকা মিটি মিটি লাইট জ্বলে। ভাই আঙ্গুল দিয়ে দেখাই দেন তো পদ্মা সেতুটা একটু। আহ শীতকাল মানে বেশি দূর না, পদ্মা সেতু সামনে।
এই দিকে এই তো সর্বনাশা পদ্মা নদী, সর্বনাশা, আমরা গানে শুনতাম সর্বনাশা পদ্মা নদী।
কি সর্বনাশা পদ্মা। আচ্ছা কি কি ভর্তা আছে একটু বলেন না ভাই।
আপেল আছে, আমরা আছে, পেয়ারা আছে। আর সবচেয়ে বেশি স্বাদ হচ্ছে আমার পেয়ারা ভর্তাটা।
আচ্ছা, সবচাইতে টেস্টি পেয়ারা ভর্তা
পেয়ারা ভর্তাটা, এই এই পেয়ারা ভর্তাটা খাওয়ার জন্য অনেক ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসে আমার কাছে।
অনেক জেলা থেকে আসে,
সিলেট থেকে আমার একটা কাস্টমার আসে, প্রত্যেক মাসে দুইবার আসে শুধু এই পেয়ারা, এই পেয়ারা ভর্তাটা খাওয়ার জন্য।
সিলেট থেকে আসে এই পদ্মায় এটা খাইতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনার কথা অনেক শুনছি, এই জন্য আমরা আসছি এখানে।
ঠিক আছে,
আপেল কাটবেন শুরুতে, দেখান তো কেমনে হয় আপেলের ভর্তা, শুরু করেন। আপেলের ভর্তা এখন হচ্ছে, আপেল কাটিং হচ্ছে, দেখা যাক আপেলের ভর্তা কেমনে বানা। ভাই কিসের কিসের ভর্তা আছে? পেয়ারা, আমরা, আপেল, আর কি?
পেয়ারা, আমরা আর হচ্ছে আপেল, আনারস থাকে।
আর কি আনারস থাকে, আর কি থাকে?
আমের আমের সিজনে আম থাকে, কিন্তু আমটা খুব সুস্বাদু।
আচ্ছা,
এই যে আমটা লিকুইড ভর্তা বানাই দিই, খুব স্বাদ হয়।
আমটাও স্বাদের না?
আর
আচ্ছা, আপেলের ভর্তা কি মিষ্টি হবে না টক হবে?
টক মিষ্টি।
আচ্ছা, আমি দর্শকদেরকে তো দামটাই বলি নাই ভাই। আপেল ভর্তা কত করে এখন যেটা বানাচ্ছেন এটা কত করে?
এখন যেটা বানাচ্ছে এটা পঞ্চাশ টাকা, আর যেটা বড় সাইজ হবে ওটা আশি টাকা পার পিস, যে সাইজটা বড় হবে।
পঞ্চাশ টাকা। ঠিক আছে দেন তো। আচ্ছা আচ্ছা, আমাদের ছোটটা দিয়েছে, দেখা যাক কি হয়। ভাই আপনি শুনছেন আপেল ভর্তা হয়?
জি, এখন এই ফার্স্ট টাইম আমিও দেখলাম, এর আগে পরে কখনো আমি এখন ফার্স্ট টাইম শুনলাম, আগে পরে শুনি নাই।
মানে শুনেন নাই, শুনছেন? ফার্স্ট টাইম শুনলেন এবং দেখলেন, তাই না? আচ্ছা দেন আপেল দেন, কি কি দিচ্ছেন একটু বলবেন।
আপেল দিলাম, এখন দেবো কাঁচামরিচ,
আর শুরুতে আপেল, কাঁচামরিচ। আরে আপেল কি মিষ্টি না টক? এটা
মিষ্টি
তো তো মিষ্টিতে আপনি মরিচ ঢুকাচ্ছেন যে
আমি আপনার মুখে স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি।
স্বাদ বাড়ানোর জন্য। দেখা যাক কি হয়, আমি আসলে অনেক এক্সাইটেড। এখন লেবু দিবেন?
হুম,
আপেলের মধ্যে লেবু জীবনে শুনি নাই, দেখি নাই, আজকে সব অবাক করা মানে লেবুর রস দিলেন। তো দেখা যাক কি হয়। এখন কি দিচ্ছেন?
বিট লবণ।
বিট লবণ হালকা করে। আচ্ছা, তারপর ভাই কোনো ক্ষতি হবে কি না?
না না না, আপনি খান, কোনো সমস্যা নেই।
মরিচ, তারপর সুগার, দেন তেঁতুলের চাটনি।
সুগার, তারপর তেঁতুলের চাটনি, কোনো ভেজাল নাই। এটা ডাইরেক্ট তেঁতুল, চিনি আর মরিচ, এখানে চুল পরিমাণ ভেজাল নাই।
আচ্ছা,
এটা আমার নিজের হাতে রেসিপি, কোনো চুল পরিমাণ ভেজাল নাই।
মানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
আপনি খাবেন, কোনো সমস্যা হবে না।
ওকে, ঠিক আছে, ওকে। পদ্মা পাড়ে উনি অনেক viral মানুষ। এই ভিডিওটাতে আপনাকে অনেক মানুষ দেখতেছে, কি বলবেন আপনি?
সবাইকে বলবো আমাদের মাওয়াঘাটে ইলিশ মাছ ভাজা খেতে আসেন, আর খাওয়া সাথে আমার আমার একটু খেয়ে যান।
আর সাথে আমার এটা খেয়ে যান। ইলিশ আগে খাবে না আপনার এই আপেল ভর্তা আগে খাবে?
আগে আমার আমার সাথে দেখা করবেন, পরে ইলিশ দিয়ে খাবেন, নাহলে ভাত খাওয়ার পর তার কেউ আচার খেতে যাবে, বলবেন পেট ভারী হয়ে গেছে।
আচ্ছা, এই যে হচ্ছে, দেখা যাক। আমরা আছি এখন মানে সেই প্রমত্তা পদ্মা যাকে বলে। এই যে দেখেন, এটাই সেই মাওয়া ঘাট, যেখানকার ইলিশ ভাজা অনেক অনেক ফেমাস। তো যাই হোক, হয়েছে না ভাই আপেলের ভর্তা? মানে শুনতেই জানি একটু কেমন লাগে।
আমাদেরও একটা আপেলের ইয়ে দেন।
আপনিও আপেল ভর্তা আমারটাই নেন, কিছু মনে না করলে প্লিজ প্লিজ, এটা আমার রিকোয়েস্ট।
না না না, উনি
আসেন আসেন, আমি খাওয়াই দিচ্ছি, আসেন টেস্ট করেন।
টেস্ট করেন।
আহ তো এই হচ্ছে সে আপেল ভর্তা, গ্লাসে করে দিচ্ছে, জানি না কি হবে, ফার্স্ট টাইম। বিসমিল্লাহ। ওঠে না
কাঠি কাঠি সময় মুখে।
কাঠিটা নেন তো একটু।
ভাই, আমার একটা আপেলের।
পুরা স্বাদ চেঞ্জ হয়ে গেছে, পুরা স্বাদ চেঞ্জ হয়ে গেছে। দেখেন তেঁতুল আর মরিচ পুরা স্বাদটাকে বদলে দিছে। বিলিভ করেন, অনেক ভর্তা খাইছি, এখানে অনেক কিছু আছে, পেয়ারা আছে, আমড়া আছে, বাট আপেল মানে কি আর বলবো, খেয়ে জানাচ্ছে। আমি ফুড রিভিউ করি কিন্তু খাই না, এটা নিয়ে দোকানদারদেরও অভিযোগ থাকে, আপনি খান না, আমার দোকানের ভিডিও করলেন। তো আজকে সত্যি মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো লাগবে আপনাদের। আমি আশা করব ইলিশ ভাজা খাইতে আসা অবশ্যই পদ্মা পাড়ে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ কাউসার।
কাউসার ভাই সামনে আসেন। এই যে অনেক মানুষ দেখতেছে, ভিড় কি সামলাইতে পারবেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার সার্ভিস বিকেল চারটার থেকে ভোর চারটা পর্যন্ত নন স্টপ।
সার্ভিস তো বেটার হবে। আচ্ছা,
আমাকে আর আমার ভর্তা খাওয়ার জন্য আমার কাস্টমার রাত দুটোর পরে বেশি আসে, দুটার পরে।
রাত দুইটার পর, রাত দুইটা হলে খেলা জমে এখানে। ঠিক আছে, বেস্ট ছিল।
আমাদেরকে আমরা আমরা দেন।